বারবার ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাবাহিনী এবং সেনা প্রধান বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শাসন ব্যবস্থায় কি দ্রুত পরিবর্তন আসতে চলেছে এমন খবরই উঠে আসছে সেনাবাহিনী আমাদের আশা আকাঙ্ক্ষার একটা জায়গা মানুষের শেষ ভরসার জায়গা সেনাবাহিনী এমনটাই এই সময়ে মনে হচ্ছে মনে হতে পারে কিন্তু সেই সেনাবাহিনীও শেষ পর্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারছে কিনা সেটা নিয়েও জনগণের মধ্যে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে একটা গণতান্ত্রিক জাস্ট শেষ হয়ে যাবে বাংলাদেশ এখন পর্যন্ত আমরা বলি যে গণতান্ত্রিক দেশ কিন্তু অরিজিনালি এটা গণতান্ত্রিক দেশ ভাই এটা হচ্ছে পরিবারতান্ত্রিক ঘুমে সেনা সদস্যদের সংশ্লিষ্টতা থাকলে ব্যবস্থা নেওয়া হবে সেনা সদর আজকে প্রেস ব্রিফিংয়ে এটি বলেছেন নির্দেশনা আসলে অবাধ সুষ্ঠ নির্বাচন করতে প্রস্তুত সেনাবাহিনী আসলে এখন যে অবস্থা পুলিশের যে অবস্থা যেভাবে মব কালচার তৈরি করা হচ্ছে তাতে আসলেই মানে সেনাবাহিনী ছাড়া সম্ভবই না আওয়ামী লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তা এখন তাও নাই ডিজিএফআর যে মিডিয়া সেল রমনা এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল শেখ মুজিবের বঙ্গবন্ধু শেখ হাসিনা বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাতো। তাদের ভাষায় ভাষায় ছিল এডিটিং প্যানেল। সব খবরই তো জানি। দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক আপনারা অনেকেই জানেন বর্তমানে দেশের পরিস্থিতি কেমন। এই পরিস্থিতির মধ্যেই এবার বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামানের পক্ষ থেকে কোটিন সিদ্ধান্ত নাও হয়েছে। হয়েছে ডক্টর সমন্বয়ক এবং উপদেষ্টা এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর দর্শক হঠাৎ করে কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনুসের বিরুদ্ধে যাই হোক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান এতটা কঠিন সিদ্ধান্ত নেওয়ার কারণে ডক্টর ইউনুসের পতনের বিদায় ঘন্টা বেজে উঠেছে কেন তবে দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন সেনাবাহিনী আমাদের আশা আকাঙ্ক্ষার একটা জায়গা মানুষের শেষ ভরসার জায়গা সেনাবাহিনী এমনটাই এই সময়ে মনে হচ্ছে মনে হতে পারে কিন্তু সেই সেনাবাহিনীও শেষ পর্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারছে কি না সেটা নিয়েও জনগণের মধ্যে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে সেনাবাহিনীর উপরেও এক ধরনের হতাশা কাজ করছে জনগণের যে তারা পেরে উঠছে না কিংবা তাদেরকে পেরে উঠতে দেওয়া হচ্ছে না সেনাবাহিনীর নিয়মিত ব্রিফিং আজকে আবার হয়ে গেল সাপ্তাহিক যে ব্রিফিং সেই ব্রিফিং থেকে মব ভায়োলেন্সের বিরুদ্ধে জোরদার অবস্থান ব্যক্ত করা হলো কিন্তু মব কি থামানো যাচ্ছে মব কি থামছে কিংবা সব মবে কি আমরা সেনাবাহিনীকে পাচ্ছি পাচ্ছি না কেন তার বাস্তবতাও সেনাবাহিনী বলেছে সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছে নির্বাচন নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে কথা বলা হলো আগামী নির্বাচন বলছিলাম সেনাবাহিনীর কথা সেনাবাহিনী তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মব ভায়োলেন্সের বিরুদ্ধে তাদের অবস্থান আবার পুনর্ব্যক্ত করলো আপনারা সংবাদ শিরোনামটা দেখে নিতে পারেন সেখানে বলা হচ্ছে মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি হলে কঠোর পদক্ষেপ নেবে সেনাবাহিনী আরেকটি শিরোনামে বলা হচ্ছে নির্দেশনা আসলে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুত সেনাবাহিনী নির্বাচন এবং মব নিয়ে তারা কথা বলেছে কি বলল বিবিসি কি বলছে সেটা বিবিসি নিউজ করেছে আমরাও সেই প্রেস ব্রিফিংয়ের ভিডিওটা দেখেছি তাদের ভাষ্য শুনেছি সেখানে বলা হচ্ছে যে ভবিষ্যতে জানমালের ক্ষতিসাধন মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে সেনা সদর দপ্তর থেকে এটাই বলা ঢাকা অফিসার্স মেসে এক ব্রিফিংয়ে মিলিটারি অপারেশন ডাইরেক্টর কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম এই বক্তব্য দিয়েছেন ব্রিফিংয়ে মব ভায়োলেন্স নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে হেনস্থা করার ঘটনায় যে ছয়জনকে চিহ্নিত করা হয়েছিল তাদের একজনকে গ্রেপ্তার করেছিল সেনাবাহিনী অর্থাৎ সিসি নুরুল হুদার যে উপরে যে মব হয়েছিল সেখানে সেনাবাহিনী একজনকে গ্রেপ্তার করেছিল আমরা পরবর্তীতে দেখেছি পরদিনে আদালত তার জামিন মঞ্জুর করেছে অর্থাৎ এক ধরনের উচ্ছ পেয়েছে মব সৃষ্টিকারীরা যে মব করলে কিছু হয় না পুলিশ ধরলেও এটা মানে জনতার দাবি হিসাবে উপস্থাপন করবে উকিল এবং কোর্ট থেকে সহজেই জামিন পাওয়া যাবে সুতরাং তোমরা ফুল স্পিডে মব করে যাও এই যে এই যে কালচার শুরু হয়েছে মব একের পর এক হচ্ছে এবং আজকেই যে মবটা হয়েছে কুমিল্লার মুরাদনগরে তিনজনকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে আমরা কি মবের মব থেকে নিস্তার পাচ্ছি গত গত পাঁচ ছয় মাসে প্রায় দুইশোর বেশি মবের ঘটনা ঘটেছে অর্থাৎ হিসাবে প্রতিদিন একটার বেশি মবের ঘটনা ঘটেছে বিভিন্ন গবেষণায় উঠে আসছে কিন্তু সেগুলোকে থামানো যাচ্ছে থামানো যাচ্ছে না সেনাবাহিনীকেও অনেকটা অসহায় মনে হচ্ছে এই ব্রিফিংয়েও বলা হয়েছে যে সেনাবাহিনীর পক্ষে তো সব অলিতে গলিতে সব স্পটে সার্বক্ষণিকভাবে উপস্থিতি সম্ভব নয় খুবই বাস্তব কথা খুবই সত্য কথা সেনাবাহিনী একটা মানে এলিট হিসাবে কাজ করবে এলিট ফোর্স এলিট মানে একটা স্টক বিজনেসের মতো তাদেরকে স্টকে রাখা হবে যদি বড় ধরনের প্রয়োজন হয় তাহলে সেই স্টক থেকে আমি আমার ক্ষমতা প্রয়োগ করব কিন্তু বাস্তবতা হয়েছে কি বাস্তবতা হচ্ছে যে পুলিশ কোনো কার্যকর উদ্যোগ নিতে পারছে না কারণ এখনও পর্যন্ত থানা আক্রমণ পুলিশের উপরে আক্রমণ এগুলো থামেনি জুলাই আন্দোলনে যে পুলিশের উপরে আক্রমণ শুরু হয়েছিল সেই আক্রমণ এখনও চলছে পুলিশের উপরে মব এখনও চলছে সরকার সেই ব্যাপারেও নিষ্ক্রিয় সে সেরকম পরিস্থিতিতে পুলিশ যখন আত্মপোষে সারিয়ে ফেলেছে সেনাবাহিনী একা একাকি পারবে আর সেনাবাহিনীর সদস্যই বা কত যে সারা বাংলাদেশে সব জায়গায় তারা এই ধরনের উপস্থিতি নিশ্চিত করবে তাদের পক্ষেও সম্ভব না আবার সেনাপ্রধানের যে হুঙ্কার আমরা দেখেছি যে মব টলারেট করা হবে না মব জিরোতে নিয়ে আসা হবে সেই ব্যাপারে সেই ব্যাপারটা বাস্তবায়ন হবে তখনই যখন সরকারের উদ্যোগটা থাকবে সরকারের নিষ্ক্রিয়তা সরকার থেকে যখন স্পষ্ট করে বলা হচ্ছে যে এদেশে কোনো মব নেই তখন তো আর মব ঠেকানোর উদ্যোগ থাকতে পারে না সেনাবাহিনীর তরফ থেকে আজকের নির্বাচন নিয়ে আর একটা কথা বলা হলো এই কথাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এর আগে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব আমরা দেখেছি কথায় কাজে বিভিন্ন ধরনের দূরত্ব দেখেছি সেনাবাহিনী করিডোরের বিপক্ষে অবস্থান নিয়েছে বন্দর বিদেশিদের দেওয়া যাবে না এই ব্যাপারে অবস্থান নিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি নতুন একটি সরকার দেখতে চাই তারা সেনাপ্রধান তেমন যখন একেবারে দৃপ্ত উচ্চারণ করেছেন সেই সময় থেকে এই সরকারের সঙ্গে সম্পর্কে ভাটা পড়েছে সেই ভাটা যেন আর না পড়ে সরকারের সঙ্গে যেন সেনাবাহিনী কোনো ধরনের ক্লাসে না যায় সেরকম উদ্যোগে বোধাই নেওয়া হয়েছে সেই কারণে সেনাবাহিনীকে এখন নীরব দেখা যাচ্ছে কোনো বিষয়ে আর কোনো দৃঢ় পদক্ষেপের কথা দৃঢ় কথা সেগুলো শোনা যাচ্ছে না দৃঢ় কথা মানে হচ্ছে যে সরকার যেটা করছে না কিংবা চাইছে না কিংবা চাইছে তার বিপক্ষে কিংবা যেটা চাইছে না তার পক্ষে থাকা না থাকা সরকারের এক এক ধরনের বিপরীতমুখী অর্থাৎ জনগণের পক্ষে অবস্থান নেওয়া যেটাকে এর আগে প্রশংসা করা হয়েছিল যে সেনাবাহিনী সেনাপ্রধান জনগণের দাবির জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেছে তার কথায় সেরকম অবস্থান আমরা আর দেখছি কি হলো ভিতরে ভেতরে এই যে অবস্থান আমরা দেখছি না সেনাবাহিনীর আর এখানে কি এরকম কিছু ঘটতে পারে যে আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে বিশেষ করে করিডোরের বিপক্ষে সেনাপ্রধানের অবস্থানকে আমেরিকা হয়তো ভালোভাবে নেয়নি সেনাপ্রধানের সেই দৃপ্ত উচ্চারণেই করিডোরের ব্যাপারটা এক ধরনের ভেস্তে গেছে সেই কারণেই আমেরিকার চাপ তৈরি হয়েছে সেরকম কি ঘটেছে সেরকম ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না কারণ মরল আমেরিকা তাদের স্বার্থের জন্য এই পৃথিবীতে যে কোনো ঘটনায় ঘটাতে পারে যে 他可以掌握的。 নির্বাচনের কথা যখন বলা হলো যে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যদি কোনো নির্দেশনা আসে তাহলে সেই নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনী কাজ করবে তার মানে হচ্ছে যে সেনাবাহিনী আর কোনো নিজের থেকে কোনো বক্তব্য দেয়া নিজের অভিমত অভিমত ব্যক্ত করা সেই কর্মকাণ্ডে আর যাবে না সরকার যেভাবে চাইবে সেভাবেই তারা তাদের পদক্ষেপ নিশ্চিত করবে সেরকমটাই মনে হলো তার মানে হচ্ছে যে সরকার শেষ পর্যন্ত বোধহয় যে কোনোভাবেই হোক নিজেদের অভ্যন্তরীণ চাপ হোক কিংবা আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করে হোক যেভাবেই হোক সেনাপ্রধানকে হয়তো একটু চুপ থাকতে চুপ থাকাতে সক্ষম হচ্ছে সেনাপ্রধানের সঙ্গে নাকি ব্যাপারটা এরকম হল যে অভ্যন্তরে সেনাপ্রধানের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছিল বলে বিভিন্নভাবে আমরা মনে করছিলাম সেই দূরত্ব ঘুঁচে গেল কিনা সরকারের সঙ্গে এখন সেনাবাহিনী সরকারের সেটাই থাকার কথা সরকারের সঙ্গে দূরত্ব থাকার কথা না সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করার কথা কিন্তু সরকার যে যে ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে সেই সেই ক্ষেত্রে সেনাবাহিনীর তো প্রকাশ্যে কথা না বললেও অভ্যন্তরে কথা বলা উচিত কারণ সেনাপ্রধান গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে তিনিই দায়িত্ব নিয়ে বলেছিলেন আমার উপরে আপনারা ভরসা রাখুন তার উপরে জাতি এখনও ভরসা করেই বসে আছে কিন্তু সেই ভরসার জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেনাবাহিনীর ওপরে এক ধরনের অভিমান জন্ম নেবে মানুষের এক ধরনের হতাশা জন্ম নেবে যে জন্ম নেওয়াটা কারোর জন্যই জনগণের জন্যও ভালো হবে না সেনাবাহিনীর জন্যও ভালো হবে না কারণ সেনাবাহিনীর প্রতি স্বাধীনতার পর থেকে এই সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের অগাধ আস্থা রয়েছে কখনো কখনো হয়তো সেনাবাহিনীর কোনো কোনো অফিসার তাদের নীতি বিচ্যুত হয়েছেন সেটা ভিন্ন কথা সেটা একেবারেই ভিন্ন উদাহরণ কিন্তু সেনাবাহিনীর উপরে আস্থা জনগণের কখনোই কমেনি এই যে দীর্ঘ সময় এই যে এগারো মাস হল সেনাবাহিনী মাঠে অবস্থান করছে জনগণের সাথে অবস্থান করছে এতে করে সেনাবাহিনীর যে সম্মান সেই সম্মানের জায়গাটাও অনেকখানি নষ্ট হচ্ছে সেনাবাহিনীকে অনেকে পুলিশের মতো করে ট্রিট করা শুরু করে দিয়েছে যেটা সেনাবাহিনীর জন্য খুবই খারাপ হচ্ছে আমরা একদিন আগেই দেখেছি পটিয়াতে যেভাবে ছাত্র জনতার নামে মব তৈরি করা হয়েছিল পটিয়া থানার ওসিকে সরিয়ে দিতে হবে কারণ ছাত্রলীগের একজনকে ধরে নিয়ে গিয়েছিল তাকে ওসি আটক করতে চাননি প্রথমে কারণ তার নামে কোনো মামলা নেই ছাত্রলীগ করা তো কারো পক্ষে অপরাধ হতে পারে না কিন্তু তাদের কথা হচ্ছে যে মামলা থাক আর না থাক তাকে আটক করতে হবে তাকে জেলে ভরতে হবে মামলা দিতে হবে এইভাবে এই যে মব তৈরি করা সেখানেও আমরা সেনাবাহিনীকে দেখেছি যে মবের ব্যাপারটা থামাতে গিয়েছে তাদেরকে রাস্তা অবরোধ ছড়াতে গিয়েছে কিন্তু তারা শুনেনি তখন সেনাবাহিনী সেনা সদস্যকে সেনা অফিসারকে আমরা দেখেছি তাদেরকে অনুরোধের সুরে কথা বলতে অনুনয় বিনয় করতে এতে করে এতে এই ঘটনাগুলোর মাধ্যমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান সেনাবাহিনীকে সেনাবাহিনীর পোশাক দেখলেই যে মানুষ ভয় পায় যারা কু উদ্দেশ্য সাধনের জন্য কোথাও সমবেত হয় কিংবা কোথাও যায় তারা সেনাবাহিনীর পোশাক দেখলেই তাদের পোশাক নষ্ট করে ফেলার কথা নিজেদের পোশাক ন নষ্ট করে ফেলার কথা মল ত্যাগ করে সেটা না হয়ে উল্টোটা হচ্ছে সেনাবাহিনীকেও তারা পরোয়া করার চেষ্টা মানে পরোয়া না করার চেষ্টা করছে এই ঘটনাগুলো যদি ঘটে থাকে ঘটতে থাকে এবং নির্বাচন যদি আরও বেশি বিলম্বিত হয় আরও অনেক দিন যদি সেনাবাহিনী মাঠে থাকে তাহলে এই অবস্থার আরও অবনতি হবে যেটা কোনোভাবেই একটা সুশৃঙ্খল বাহিনীর জন্য প্রত্যাশিত নয় সব মিলিয়ে আমার মনে হয় যে এক ধরনের হতাশা তৈরি হতে শুরু করেছে সেই হতাশাটা দানা বাঁধার আগেই নির্বাচনের মাধ্যমে সরকার গঠন এবং সেনাবাহিনীর ব্যারাকে ফিরে যাওয়া উচিত তাদের যে কাজ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কাজ সেই কাজটাই করা উচিত জনসম্মুখে পুলিশের কাজ সেনাবাহিনীর করার থেকে তাদেরকে অচিরেই সরিয়ে দেওয়া উচিত আমার এই মুহূর্তে সরিয়ে দিলে আবার বড় বিপদ ঘনিয়ে আসবে কারণ সরকার এমনিতেই মব কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না সারা দেশের অবস্থা যাচ্ছে তাই অবস্থা সেই অবস্থার মধ্যে সেনাবাহিনী বেড়াকে ফিরে গেলে যে অবস্থা তৈরি হবে সেই অবস্থা এক ধরনের শ্মশানে পরিণত হবে দেশটা এই দেশটা সুস্থ অবস্থায় আবার কবে ফিরবে সেটা এখনই যখন বলা কঠিন হয়ে পড়েছে তখন সামনে যদি আরও খারাপ হয় তাহলে তখন কী অবস্থা হবে সেটা খুব সহজেই অনুমান করা যায় দর্শক আপনার কি মনে হয় সব মিলিয়ে কোন দিকে যাচ্ছি একটা খবর নির্দেশনা আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে প্রস্তুত সেনাবাহিনী আসলে এখন যে অবস্থা পুলিশের যে অবস্থা যেভাবে মব কালচার তৈরি করা হচ্ছে তাতে আসলেই মানে সেনাবাহিনী ছাড়া সম্ভবই না এবং আমি বলি সেনাবাহিনীর উপরে যদি রাজনৈতিক দলগুলো আস্থা রাখে তাহলে এটাকে আরও সুষ্ঠু করার জন্য পঞ্চাশটা করে প্রতিদিন পাঁচ দিন ধরে হোক ছয় দিন ধরে হোক পঞ্চাশটা করে নির্বাচনী এলাকায় এভাবে ভাগ করে ছয় দিন লাগবে তিনশোটা নির্বাচন আসলে চমৎকার নির্বাচন করতে পারবে সেনাবাহিনী সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ সহ বাকি সিভিল প্রশাসন সেই সিদ্ধান্তটা খুব জরুরি এখন অনেকগুলো ক্ষমতার কেন্দ্র দাঁড়িয়ে গেছে এনসিপি ক্ষমতা খাটাচ্ছে জামাত বিএনপি বিভিন্ন জায়গায় জায়গায় তাদের ক্ষমতার দাপট সেই দাপটে প্রশাসন পুলিশ অসহায় একমাত্র সিদ্ধান্ত নিতে পারে সেনাবাহিনী যেহেতু আমাদের সেনাবাহিনী জাতিসংঘের সাথে যুক্ত সুতরাং তারা ওই প্রেক্ষাপটটা মাথায় রাখবে আর জাতীয় নির্বাচনের সময় অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘসহ ইউরোপীয় ইউনিয়ন অনেকগুলো সংস্থা কাজ করবে ফলে সেনাবাহিনীও খুবই আন্তর্জাতিক মানটা বজায় রাখার চেষ্টা করবে যেটা অন্য কোনো পুলিশ প্রশাসন তাদের দ্বারা তেমনটা আশা করা যায় না এই অবস্থায় খুব জরুরি এখন প্রশ্ন হলো যে সব তো ঠিক কিন্তু নির্বাচনটা কবে দেখেন সেটা নিয়ে কিন্তু কোনো মানে আশার আলো দেখা যাচ্ছে না এখন সর্বশেষ যেটা দেখা গেলো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনতে সবাই রাজি কিন্তু ওই যে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি চিফ অ্যাডভাইজার হবেন বা প্রধান উপদেষ্টা হবেন এটার সাথে কিন্তু অনেকেই একমত স্বয়ং বিএনপিও বলছে যে বিচার বিভাগকে এই প্রক্রিয়ায় যুক্ত রাখা ঠিক না কারণ বিচার বিভাগের বিচার বিভাগ বিতর্কিত হবে বিচার বিভাগের যারা বিচার জ্যেষ্ঠ বিচারপতি তাদের নিয়ে একটা টানা হাসড়া হবে হিসাব করা হবে যে কে কখন রিটায়ারমেন্টে গেলেন এবং সে কোন দলের এইভাবে একটা এক ধরনের যে যেটা অতীতের অভিজ্ঞতার আলোকে সেটা করা হয়েছে নিশ্চয়ই মনে আছে সাবেক বিএনপির সময় এই অবস্থায় কিন্তু কে এম হাসানকে নিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে যেহেতু বয়স বাড়ানো হয়েছিল সুতরাং আওয়ামী বলছে যে না কে এম হাসানকে মানি না এই নিয়ে অনেক রকম তারপরে তো অন ইলেভেনের সেই সূচনা তো সুতরাং ওই অভিজ্ঞতার আলোকে এখন বিএনপির মতো রাজনৈতিক দল বলছে বিচার বিভাগকে যুক্ত করা ঠিক হবে না তাহলে কাকে যুক্ত করা হবে অন্য কে আছে এবং তার ব্যাপারে সবাই একমত হবে কি না সাংবিধানিক কাউন্সিলের কথা বলা হচ্ছে যে তারা নিয়োগ দেবে এরকম নানান রকম পরীক্ষা নিরীক্ষা চলছে কিন্তু এই যে সেনাবাহিনী যে প্রস্তুত নির্বাচন এবং সবাই জানে যে আলটিমেটলি সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে বা নির্বাচনে যুক্ত থাকে তাহলে নির্বাচনটা ভালো নির্বাচন হবে এবং আসার কথা এটাই যে সেনাবাহিনীকে যদি বলা হয় সেনাবাহিনী প্রস্তুত অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে তারা প্রস্তুত আছে তো এখন তারা প্রস্তুত রাজনৈতিক দলগুলো এখনো প্রস্তুত না সরকার প্রস্তুত না এটাই হচ্ছে দুঃখের বিষয় সম্মানিত দর্শক আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সরকারে শুনেছেন এবং দেখেছেন দর্শক এ সম্পর্কে আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন প্রিয় দর্শক মন্ডলী ভিডিওটি এখানে শেষ করছি দেখা হবে কোনো আপডেট নিউজ নিয়ে সকলে ভালো থাকবেন ধন্যবাদ